কি আর বলবো আপনাদের, দেখুন এই বিছানাটা আমি তৈরি করেছি কেন। বিছানাটা বা বাসাটা আমি তৈরি করেছি আমার পিকামনির জন্য, বা টুকুসের সব কিছুতে ভাগ লাগবে। এই যে দেখুন কিভাবে সে শুয়ে আছে, বেরই হচ্ছে না। মামনি যে শুবে, আর মামনি ওর যেখানে গন্ধ সেখানে কোনোভাবেই শুবে না, সেই জন্য ওর কম্বলে বা ওর সাথে আগের বছরের মতো একদমই ঘুমায় না এবার আর পিকাচু। তো সেই জন্য আমি ভাবলাম পিকাচুর জন্য একটা সুন্দর বিছানা তৈরি করে দিই, যেটা পিকাচু গরম অনুভব করবে এবং শুয়েও অনেক মজা পাবে। তো পিকাচু যেহেতু ডাইনিং টেবিলের নিচে থাকে, আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছি এর আগে, তো আমি ভাবলাম পিকাচুকে ওই ডাইনিংয়ের নিচে এই বিছানাটা দিয়ে রাখবো। বানানোর সময় থেকে শুরু করছে টুকুস দুষ্টুমি, আর তারপর থেকে টুকুস ঢুকেছে তো ঢুকেছে আর বের হচ্ছে না। এখন এই কাপড় চোপড়ে সব কিছু টুকুসের গন্ধ হয়ে গেলে পিকাচু একদমই ঘুমাবে না। তো আমি কি করতে পারি বলুন, এই টুকুসের জন্য আমি কোনো কিছুই কিনে হোক আর বানিয়ে হোক যাই কোনো কিছু পিকাচুকে দিতে পারি না একান্ত। আর পিকাচু সেই জন্যই রাগ। টুকুস চাই দুইজনই একসাথে ঘুমোবে এবং স্পেসটাও সেরকম আছে, বাট পিকাচু তো একদমই এখন আর ওর বাচ্চাকে লাইক করে না বা একসাথে থাকতেও পছন্দ করে না। কিন্তু টুকুস চাই এটা আর কি একসাথে থাকুক। টুকুস যে ঘুম দিছে টেনেও বের করা যাচ্ছে না টুকুসকে। অনেক ডাক দিয়েছি, খাওয়ার লোভ দেখিয়েছি, কিন্তু না, সে কিভাবে বুঝছে জানি না যে এটা আসলে মামুনির বিছানা। সে সুন্দর করে গুল্লু মুল্লু কুল্লু হয়ে এভাবে ঘুমো করেছে। এই যে দেখুন, দুষ্টু শিরোমণি লঙ্কার রাজা আমার তো কোলানি। এই যে দেখুন, এই যে। তাহলে আমি এখন মামনিকে কোথায় শোয়াবো? মামনির কম্বলটাও দখল করেছে, একা একা সোফার উপর শুয়ে থাকে কম্বল নিয়ে, আবার এখন বিছানাটাও দখল করে ফেললো। তো পিকাচুর রাগটা যে হবে না, আপনারা বলুন কেন রাগ হবে না? কারণ তো কুমানি দুষ্টু, সে সব সময় এরকম দুষ্টু করে, এই যে দুষ্টু করে এরকম শুয়ে থাকে। তো পিকামণিকে আমি এই বিছানাটা দিব, আসলে টুকুসকে দিব না, কারণ টুকুস হচ্ছে সোফায় ঘুমায়, আমাদের সাথে ঘুমায়, বাট পিকাচু এখন মানে অ্যাডাল্ট হয়ে যাওয়ার পর টুকুস আর টুকুসকে দেখতে পারে না, আর সে একসাথে ঘুমায়ও না, কোনো কিছুই না। ডাইনিংয়ের নিচে শুয়ে থাকে, যেখানে বারবার গিয়ে ওখানে ঢেকে দেওয়ার মতো স্পেস নাই, ডাইনিং টেবিলের নিচে ঢোকার মতো অনেকগুলো চেয়ার থাকে, সমস্যা হয়ে যায় আমার পক্ষে। তো সেই জন্য আমি বিছানাটা তৈরি করেছি যেন পিকাচু একা একা ঘুমালেও ও খুব সুন্দরভাবে ঘুমোতে পারে। তো এটা আমি কালকেই দিয়ে দেবো পিকাচুকে। টুকুস আজকে যেহেতু পছন্দ করে ঘুমিয়েছে ঘুমাক, কিন্তু ভেতরের কাপড়গুলো ধুয়ে দিতে হবে আমার, অন্য কাপড় দিতে হবে, না হলে পিকাচু কখনোই ঘুমাবে না ওর বাচ্চার সাথে।